আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের বাগান, বাড়ির পাশে স্বল্প জায়গার মধ্যে আমরা শাকসবজির বাগান করি। এই স্বল্প জায়গার মধ্যেই আমরা আমাদের বাগানে বিভিন্ন রকম শাকসবজি লাগিয়েছি। সামনে রয়েছে লাল শাক, পালং শাক, গাজর, এইদিকে রয়েছে বেগুনের গাছ। অনেকগুলো বেগুনের গাছ রয়েছে আমাদের শখের বাগানে। আমাদের শখের বাগানের ওলকপি, আমাদের শখের বাগানের পাতাকপি। আমরা আমাদের শখের বাগানে কিছু পাতাকপি লাগিয়েছিলাম। বেশিরভাগ পাতাকপি আমরা আমাদের শখের বাগান থেকে তুলে নিয়েছি। কিছু পাতাকপি রয়েছে যেগুলো তুলব।
আমাদের শখের বাগানের বেগুনের গাছ, গাছগুলোতে প্রচুর বেগুন ধরে, বেশ বড় বড় সাইজের বেগুন হয়। থোকায় থোকায় একসঙ্গে অনেক বেগুন ধরে থাকে।
আমি আমি চাকরি করবো না। কথাটা।
আমাদের শখের বাগানের টমেটো গাছের টমেটো থোকায় থোকায় একসঙ্গে অনেক টমেটো ধরে। এখনও আমাদের বাগানে অনেক টমেটো রয়েছে। আমরা আমাদের বাগান থেকে কিছুদিন পর পরই টমেটো তুলে খেতে পারি। টমেটোগুলো পর্যাপ্ত পেকে গেলেই আমরা আমাদের বাগান থেকে তুলে নেই। আমাদের শখের বাগানে লাউ গাছ, গাছে একটি সুন্দর লাউ ধরেছে, খুব দ্রুতই বড় হচ্ছে, কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলেই অবশ্যই লাইক করবেন। আমাদের বাগান সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।